হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো অনেকদিন পরে সকালবেলায় এই যে গ্রামের পরিবেশে অনেকদিন পরে সকালবেলায় উঠে হাঁটতে বের হলাম। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর থাকে সকালে, ঠিক আছে? ভোরবেলা সকালবেলা অনেক সুন্দর থাকে। তো আপনারা যারা বলছেন আরো দাও গ্রামে ওয়াইফাই, তো গ্রামে ওয়াইফাই দিচ্ছেন বিদায় এই গ্রামের এই যে প্রচুর পরিমাণে সৌন্দর্য আছে না, এই সৌন্দর্যটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।